এই যে মা সকালবেলা কুলেখাড়া শাক বাছতে বসে পড়েছে, বাড়ির বাগান থেকে তুলে নিয়ে এসছে। আর কাঁকরোলগুলো গাছের কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা কাঁকরোলগুলো। আর এখন আমাদের গাছে কাঁকরোল হওয়া শুরু করেছে, এখন আর বাজার থেকে কেনা লাগবে না কাঁকরোল। আর এইদিকে তোমার আমি রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তোমার আমি একটু কুমড়ো তরকারি করবো, এদিকে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভেজে নিয়েছি, শোল মাছ এগুলো আগের দিন তো তোমরা দেখলে হাজব্যান্ড নিয়ে এসছে। আর এই যে কলা পেঁপে, তারপর দানা কলা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর তোমার সাথে কুলেখাড়া শাক দেবো তরকারিতে। আর এই যে মা গাদাল পাতা তুলছে, তার একটা রেসিপি হবে, ওই কারণে চারিদিকে বাগানে ফুলে এখন পরিপূর্ণ হয়ে গেছে আমাদের। যেমন ঢ্যাঁড়স হচ্ছে তেমন তোমার মানে কুলেখাড়া শাক, এমনি শাক সমস্ত কিছু এখন বাড়িতেই হচ্ছে। আর আজকে তোমার অন্য দিন তো ঘরে তোমার হ্যাঙ্গার টাঙিয়ে বা বাইরে দিই, আজকে রান্নাঘরে হ্যাঙ্গার টাঙিয়েই কাপড়গুলো মেলবো, যেহেতু রান্না হচ্ছে একদিকে আর একদিকে এই কাজগুলো করে নেবো এখন। আর এই যে পুচকুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, এখন একটু বাইরে ঘুরু ঘুরু করবে।
দিয়ে দাও। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি।
আর এই যে আজকে সকালের টিফিনে আমি তোমার ডিমের একটা রেসিপি করেছিলাম, এটা এর আগেও ছেড়েছি, তোমার গাজর দিয়ে তরকারি করি আমি একটা, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবে। আর এই যে সাথে রুটি আর কাঁচা পেঁয়াজ হাজব্যান্ড খেতে ভীষণই ভালোবাসে, ওই কারণে সবসময় কাঁচা পেঁয়াজ দেওয়া হয় হাজব্যান্ডকে। আর মা এই যে এদিকে গাদাল পাতা তুলে নিয়ে এসছে, এখন বাছতে বসে পড়েছে, যেহেতু রেসিপি করা হবে তোমরা তো আগেই জানলে। আর এই যে তোমার তরকারি সকাল সকাল করে নিয়েছি, যেহেতু এইটা দিয়ে আজকে মা ভাত খাবে ওই কারণে। বেশিরভাগ সময় মা তো সেদ্ধ খায়, মাঝে মধ্যে তরকারি খায় মা। আর এই যে পেঁয়াজগুলো না এইভাবে একদম মিহি করে কাটলে না তোমার বিভিন্ন ধরনের বড়া খেলে সেই বড়াতে দিতে ভীষণই ভালো লাগে, একদম এরকম মিহি করে কাটছে, যেহেতু তোমার গাদাল পাতার বড়া হবে ওই কারণে। আর এই যে দুপুরবেলা লাঞ্চে বসে পড়ছি, লাঞ্চে আজকে আমাদের মাছের ঝোল, তোমার একটা শাকের তরকারি হয়েছে, আর সাথে রয়েছে গাদাল পাতার বড়া তিল দিয়ে, আর তোমার আলাদা কুমড়ো তরকারি করেছিলাম। এই এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ সারা হবে বন্ধুরা।
আর এই যে তোমার মা পুচকুসোনার জামার বোতাম খুলে গেছে, ওটা সেলাই করছে, আর ওইদিকে পুচকুসোনা খেলা করছে, দেখো দুষ্টুমি করে, দেখো কেমন ও। আর এখন ওর কারুর মানে কাউকে লাগে না বন্ধুরা, নিজে নিজে হাত পা কাপড় যা পায় তাই নিয়ে খেলা শুরু করে। আর দোকান থেকে না বন্ধুরা জামা কিনলে জামার বোতামগুলো এত ঢিলা থাকে না, পরের বার সেলাই না করলে না সেইগুলো সব খুলে এদিক ওদিক পড়ে যায়। আর বাচ্চা এখন মুখে দিতে যেহেতু শিখেছে, ওই কারণে বিশেষ করে নজর রাখতে হয়। আর তার মধ্যে পুচকুসোনার হিসি করা হয়ে গেছে, ওটাই এখন চেঞ্জ করবো আমি। আর এদিকে মাদের সাথে কথা বলছিলাম আমি, মাদের সাথে কথা বলতে বলতে পুচকুসোনার প্যান্টটা এখন চেঞ্জ করে দিলাম আমি, যেহেতু হিসি করেছে ওই কারণে।
এই যে আমি আর মা এখন একটু বাইরে ঘুরতে বেরিয়েছি। পুচকুসোনাকেই এখন ঘুম পাড়ালাম। আর সারা দুপুর জেগেই এখন পৌনে মানে সাড়ে পাঁচটার সময় ঘুমালো। তাই ভাবলাম তোমাদের সাথে গল্প করি আর আমাদের পাড়া মানে আশেপাশের দৃশ্যটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, সেই কারণে একটু বেরোনো। চলো তোমাদের ঘুরতে ঘুরতে দেখাই আমাদের আশেপাশের পরিবেশটা।
রাস্তাটা দেখো বন্ধুরা কি সুন্দর, মানে দুপাশে পুরো জঙ্গল, মাঝখান থেকে সরু রাস্তা। আর আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমাদের সেটা একটু পরেই দেখতে পাবে। দেখো চারিদিকে বাড়িঘর, এই বাড়িঘরগুলো তোমরা দেখছো তো বন্ধুরা, আমরা যেটাখানে যাচ্ছি কি বলবো, সেখান থেকে জল আসলে পুরো আমরা পদ্মা নদীর কাছে যাচ্ছি। যখন সেখানে জোয়ার ভাটা খেলে না বন্ধুরা, পুরো এই দিকে এই পাড়াগুলো পুরো ডুবে যায়। দেখো কি সুন্দর না বন্ধুরা রাস্তা চারিদিক পুরো, মানে এদের তখন ভীষণই অসুবিধা হয়, কি বলবো বলো বন্ধুরা। আর সেই মেন জায়গায় আমরা এখন চলে এসেছি। চারিদিকটা শুধু পরিবেশ দেখো বন্ধুরা, কি দারুণ, মানে কি বলবো, মনে হবে সারাদিন এদিকেই থেকে যাই।
কি সুন্দর, হ্যাঁ।
আর এই যে সামনে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ভেড়ি, এগুলোই মাছ চাষ করা হয়। যারা গ্রাম্য সাইডের দিকে থাকো তারা জানো এগুলো। আর ওই দেখো বন্ধুরা পদ্মা নদী দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই গরুটা দেখো কেমন দৌড়াচ্ছে ওই পাশে, ওটা কিন্তু আলাদা জায়গা বন্ধুরা, পদ্মা নদীর তারও ওপারে। যেহেতু আমি তো জুম করে দেখাচ্ছি তো ওই কারণে মনে হবে এটা কাছে তোমাদের। মা তো প্রায় অনেকদিন পর এসে ভীষণই খুশি। আগে মা বলতো যে বিয়ের পর পর যখন মানে বিভিন্ন ধরনের কাজে আসতে হতো তখন এদিকে চলে আসতো।
চাষ করেছে তাহলে এখানে।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তিল গাছ। তোমরা কে কে তিল গাছ চেনো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। আমি আমার লাইফে প্রথম এই গাছটা দেখলাম।
ও
তার উপাশে দেখো
আর এই দেখো বন্ধুরা, তোমাদের আরও ভালো মতো জুম করে দেখাচ্ছি আমাদের পদ্মা নদী, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো ওই পাশে কিন্তু আরেকটা গ্রাম আছে, সেটাও একদিন তোমাদের ঘুরিয়ে দেখাবো আমি। আর দেখে মনে হচ্ছে যেন একটুখানি দুইয়ে হলে পার হওয়া যাবে, কিন্তু মাঝে নাকি অনেক গভীরতা আছে। আর এইগুলোতে মানে মাছ মাঝে মধ্যেই সবাই ধরে এসে, আর পদ্মা নদীতে প্রায়ই মাছ ধরা হয়।
ও ওই যে নদীর ওপার।
হ্যাঁ।
মা ওদিকে গল্প করছিল, তার ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম।
দেখা, গরুটাকে দেখা, এই পদ্মার ওপারে দেখো গরু চড়ছে। ওপাশটাও একটা গ্রাম।
মানে মনটা এত খুশি যা বলার বাইরে বন্ধুরা তোমাদের।
যে পদ্মার
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, পদ্মার ওই পারে তোমার গরুকে ঘাস খাওয়ানো হচ্ছে। যেহেতু এই পারে আসতে পারে না, ওরা ওই পারেই থাকে বেশিরভাগ। আর এই পারের গরুগুলোও আছে, সেগুলোকে এখন দেখানো যাচ্ছে না। আর ওই দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বাড়ি ঘরগুলো। আর এই সব দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এইগুলো না সব আমার আগে মানে শ্বশুরের বাবার জমি ছিল, মানে আমার দাদা শ্বশুরের। এগুলো বিক্রি করে দিয়েছে, যেহেতু পরে সমস্যা হচ্ছিল অনেক, তারা ঠিকমতো সামলে উঠতে পারছিল না, ওই কারণে সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। মা সেগুলোই আমাকে বলছিল।
এখানে আম বাগান।
আর তোমার এত সুন্দর লাগছে বন্ধুরা ওয়েদারটা, কি বলবো, আর এত হাওয়া যা বলার বাইরে তোমাদের। মানে আমি আমার বিয়ের পরে এই দুবার এলাম তোমার এই পাশে, খুব একটা আসা হয় না আমার, যেহেতু আমাদের বাড়ি থেকে দেখা যায় পদ্মা নদী, কিন্তু মাঝে তোমার জঙ্গল, এই কারণে সাপ খোপের ভয়ে আর আসি না এই পাশে।
আগে এগুলো কোনো বাড়ি ছিল না, একটা একটা পাড়া দেখালাম, এখানে কোনো বাড়ি ছিল না, পুরো জমি ছিল।
এখন বেরিয়ে পড়ছি। আর তোমরা তো দেখতেই পেলে ওই পাড়াটায় যখন জোয়ার ভাটা খেলে তখন পুরো এই পাড়াগুলো ডুবে যায়, মানে পুরো ছাপিয়ে এই পারে জল চলে আসে।
এদিকে যাবি ভিডিও করতে?
মা বলছিল ওই দিকটায় যাবে, আমি বললাম না মা ওই দিকে যাবো না, সামনের দিকে চলো, সামনের দিকে একটু হেঁটেই চলে আসবো আমরা।
এদিকে যাবি? বরবটি গাছ দেখা,
আর এই দেখো আমাদের বড় মাদের বাড়ির বরবটি গাছ, একটাও বরবটি ধরিনি, মানে গাছটা এত সুন্দর হয়েছে কি বলবো বন্ধুরা, মানে গাছটা শুধু বড় হয়ে গেছে, বরবটি আর দেইনি। আর এই দেখো এটা হচ্ছে মাছের ভেড়ি, এখানে এখন মাছ চাষ করা হয় না মনে হয়, মানে ঘরটার অবস্থা দেখে যা বোঝা যাচ্ছে।
ছাদের উপরে, ছাদের উপর
আর আমি তোমাদের মাছ চাষ করার ভেড়িও একদিন শেয়ার করবো, যেটা আমাদের বাড়ির পাশেই হয়, তোমাদের আমি দেখাবো। আর এই যে মা এই বাড়িতে ঢুকছে, এটা মায়ের বান্ধবীর বাড়ি, এদের বাড়িতেই মানে চাষ করা হয়। এরা এখন এখানে করে না, এরা এখন অন্য জায়গায় চাষ করে, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আজকের ব্লগটি তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করিনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিন থাকি, জানি তোমরা কমেন্ট করবে অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা।